তোমার সমস্যাটা কি তুমি জানো? হ্যাঁ, তোমার মাথায় সমস্যা, তুমি যারে তারে উল্টা পাল্টা ভাবো। ভাবি কই যেতেছেন আপনি?
আমি বাড়িতে চলে গেছি।
বাড়িতে যেতেছেন মানে? আপনি বাড়িতে যাইতে পারবেন না, ভিতরে যান।
চুপ কর, থাক না, বাপের বাড়ি থাক, কয়দিন থাকবার পারে। আর এলাকার মানুষ না চুলকালে মুখ জমার ভাত খাবার পারল না, আয় বললো শাশুড়ির হাতে মিলা খাবার পারল না, এগুনা খুদা হুন হতে না ওর মাথার চুল পড়ে যাবো, তখন আমি শান্তি পাবো।
আরে কেন আমি এ বাড়িতে থাকবো বলো, যে বাড়িতে কিনা আমার কোনো মান সম্মান নাই। আমি ফোনে কথা বলতেছিলাম, তোমার মা যা খুশি তাই বললো আমাকে। আমি তো তোমার ভাইয়ের সাথে কথা বলতেছিলাম, কিন্তু তোমার মা সে বলে আমি নাকি কোনো পরপুরুষের সাথে কথা বলতেছি।
ভাইয়ের সাথে কথা বলতেছিলেন? হ্যালো ভাইয়া।
হ্যাঁ, কি অবস্থা?
ভালো। তুমি কি 5 মিনিট আগে ভাবিরে ফোন দিছিলা?
হ্যাঁ, ফোন দিছিলাম তো আমি।
ভিডিও কলে ফোন দিছিলা?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আমি একটু ব্যস্ত আছি তো পরে কথা বলতেছি।
কি হয়েছে?
তুমি বুঝতে পারছো তো, এই বাড়িতে আর এক মুহূর্ত আমি থাকবো না। তোমার মা এই রাস্তার মাঝখানে আমার কাপড় খুলে নিছে। এই বাড়িতে আমি কেমনে থাকবো যেখানে আমার কোনো মান সম্মানই নাই। ভালো থাকো, ভালো থাকো।
এবার শান্তি পাইছো? হইছে, অন্তরটা শান্তি হইছে? তোমাকে তাহলে
ওই গেদা বোমারা থামা থামা, আমি ভুল করছি।
বাই।
আরে তুই এই দেখ, আমি আজকে চিন্তা করছি তোরে আনতে যাবো, কয়দিন এই বাড়িতে থাইকা যাইবি, এই যাইসে করছস, খুব ভালো করছস।
তোমার আর আনতে যেতে হবে না, আমি সারা জীবনের জন্য এই বাড়িতে এসে বসছি।
মানে তুই এটা কি কইতেছস সারা জীবনের জন্য? মানে নিশ্চয়ই তুই তোর শাশুড়ির লোক ঝগড়া করেছস।
খাবার
পাগল, দু একদিন থাইকা চলে যা। আপনি আপনি এই বাড়িতে কেন? ভদ্রলোকের মতো এই বাড়ি থেকে বেরিয়ে যান। আমার বোন এই বাড়িতে আইসে জীবনে কোনোদিনও আপনার বাড়িতে আমার বোনকে পাঠাবো না।
বৌমা আমার ভুল হয়েছে, আমি বুঝি নাই। আসলে আমি একটা ভালো মানুষ না খারাপ মানুষ। আমি দুনিয়ার মধ্যে যত শাশুড়ি আছে না তার থেকে 14 ডবল খারাপ মানুষ। আমার মাফ করে দাও বৌমা, আমি বুঝতে পারছি তুমি একটা ভালো লোক, আসলে তোমার আমি খারাপ বানায় রাখছিলাম।